সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের আজকের বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই বিষয়ের সিলেবাস, মানবন্টন, মূল্যায়নের ধরন এবং নমুনা প্রশ্ন, চারটি বিষয় একটি ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ। অযথা বেশি ভিডিও দেখা লাগবে না, একটি ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ। সিলেবাস, মানবন্টন, মূল্যায়নের ধরন এবং নমুনা প্রশ্ন। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি, দেখতে শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা দুই হাজার চব্বিশ, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। এখানে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, অর্থাৎ তোমাদের যে পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাসটি এখানে দেওয়া রয়েছে, সিলেবাসটি এখানে দেখতে পাচ্ছ। সিলেবাসের ক্রমিক নাম্বার এবং তোমাদের পৃষ্ঠা নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং তোমাদের অভিজ্ঞতার নাম অর্থাৎ তোমাদের পাঠগুলা কিন্তু এখানে দেওয়া, পাশাপাশি তোমাদের পৃষ্ঠাগুলো কিন্তু কোন কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা এখানে দেওয়া। স্ক্রিনশটের মাধ্যমে এটা নিয়ে নিতে পারো, নিলে তোমরা বইয়ে দাগিয়ে নিতে পারবা। তারপর আমরা চলে যাচ্ছি যে তোমাদের মূল্যায়নের ধরনটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কত নম্বর পরীক্ষা হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ বহু নির্বাচনীয় প্রশ্ন এমসিকিউ, এমসিকিউ থেকে তোমাদের পঁচিশ নাম্বার। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে কিন্তু এখানে তোমাদের বিশ নাম্বার, অর্থাৎ দশটি করে দুই, দশটি প্রশ্ন থাকবে, দুই করে বিশ। তারপর রচনামূলক প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের পনেরো নাম্বার, এখানে তোমাদের তিনটি থাকবে, তিনটি পাস করে পনেরো নাম্বার। তারপর রচনামূলক প্রশ্ন পাঁচটি থাকবে, এখানে তোমাদের আট নাম্বার করে তোমাদের পাঁচ আটে চল্লিশ, টোটাল তোমাদের একশত নাম্বার। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট, আর এখানে টোটাল মিলিয়ে হলো তিন ঘন্টা তোমাদের পরীক্ষা, সেটা আগের নিয়মে হবে। তারপর দেখতে পাচ্ছ যে নির্ধারিত কাজগুলো। তারপর নমুনা প্রশ্নের দিকে আমরা এখানে সিলেবাস পেলাম, তারপর মানবন্টনও পেলাম এবং নমুনা প্রশ্নটা একটু দেখে নাও। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, এখানে বহুনির্বাচনীয় প্রশ্নটা থাকবে, এভাবে চারটি থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে। এভাবে কিন্তু তোমরা আগে দাগিয়েছো এভাবে। তারপর আমরা চলে যাচ্ছি যে নিচের দিকে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, এখানে এক কথায় প্রকাশ থাকবে, দশটা, দশটারই উত্তর দিতে হবে, এক নাম্বার করে তোমাদের দশ নাম্বার। তারপর আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন প্রতি প্রশ্নের মান হলো দুই, অর্থাৎ দুই নাম্বার করে, এখানে তোমাদের দশটি প্রশ্নতে বিশ নাম্বার। তারপর আমরা চলে যাচ্ছি যে দেখতে পাচ্ছ যে রচনামূলক প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ যেগুলো প্রেক্ষাপটের বাহিরে, প্রেক্ষাপটবিহীন এখানে দেখতে পাচ্ছ প্রেক্ষাপটবিহীনের মধ্যে এখানে তিনটি প্রশ্ন পনেরো নম্বর। এবং তারপর চলে যাচ্ছি খ বিভাগ, খ বিভাগের মধ্যে এখানে তোমাদের প্রশ্ন থাকবে, এখানে প্রশ্নতে তোমাদের নাম্বার হলো আট করে পাঁচ আটে চল্লিশ নাম্বার। তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন এবং তোমাদের মানবন্টন সিলেবাস সব কিছু দেখিয়ে দিলাম। আর ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাচ্ছ। পাশাপাশি এই পিডিএফটি যদি প্রয়োজন হয় আমরা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা খুব সহজে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।